WhatsApp গরিব ভাই ব্রাদার, গরিব ভাই ব্রাদার মানে আমার মতো যারা গরিব, আচ্ছা আমার মতো যারা গরিব, ঠিক আছে, বা যারা একটু হিপ হপ চিল রাইড পছন্দ করেন, মানে ছাপরি রাইডার, মানে অল্প টাকায় বাইক চান, তাদের জন্য আমি আজকে 5টা বাইক শেয়ার করবো আপনাদের সাথে, হায়ার সিসি বাইক। 1 নাম্বার BMW G310। BMW G310 বাইকটা আমার মতো যারা গরিব তাদের জন্য কেনাটা সহজ হবে হায়ার সিসির মধ্যে। দাম কত? সর্বোচ্চ কত? 15 লাখ, 10 থেকে 15 লাখের বেশি হবে না। এই বাইকটা আপনারা দেখতে পারেন, BMW G310। Number 2 Honda CBR 250 RR। CBR 250 RR বাইকটা অসাধারণ একটা বাইক। সিবিআরকে বলা হয় জেন্টেলম্যানস স্পোর্টস বাইক, কিন্তু সেটা 150-র বেলায় যায়, কিন্তু CBR 250 RR হচ্ছে একটা, আপনারা চাইলে ইউটিউব, ফেসবুক বা ওই হোন্ডার ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, নো ডাউট। CBR 250 RR এটার দামও বেশি হবে না, 10 থেকে 15 লাখ হইতে পারে ম্যাক্সিমাম। তাহলে আমার মতো গরিব আর আপনাদের মতো যারা গরিব তাদের জন্য এটা কোনো ঘটনাই না। নাম্বার 3 Kawasaki ZX25R। এইটা হচ্ছে এই 5টা বাইকের মধ্যে একটু ইউনিক, সেটা হচ্ছে এটার সাউন্ডের কারণে। এটার যে সাউন্ড ভাই রে ভাই, অস্থির অস্থির, জাস্ট অস্থির। বাংলাদেশে এখন পর্যন্ত higher CC, lower CC, middle CC, যত সিসির বাইক আছে সবচেয়ে ইউনিক সাউন্ড হচ্ছে কাওয়াসাকি ZX25R। এটা আপনারা দেখতে পারেন, আমার মতো যারা গরিব এবং আপনাদের মতো যারা গরিব তারা। এটার দাম কত? সর্বোচ্চ 15 লাখ, মানে 10 থেকে 15-16 লাখ। এটা কোনো ঘটনাই না আপনার আমার গরিবের জন্য। নাম্বার 4 ইয়েস ইয়ামাহা। তাদের কোম্পানি লবণও বিক্রি করে, পাশাপাশি বাইকও বিক্রি করে। এখন লবণের দামে বাইক বিক্রি করে না, এই জন্য সবাই তার উপরে ফিদা। ইয়ামাহা R3, মানে 300 সিসির ইয়ামাহার আর সিরিজের যে বাইকটা, সেই বাইকটা আপনাদের জন্য, আমার মতো যারা গরিব তাদের জন্য ইয়ামাহা R3 অসাধারণ একটা বাইক হবে। দাম বেশি হবে না, 10 থেকে 15 লক্ষ। এটা কোনো ঘটনা বলেন? এটা আমার আপনার জন্য কোনো ঘটনা? এই যে আমরা কত সুন্দর বাইক চালাই, মাত্র 2 লাখ, তাহলে 10-15 লাখ এটা কোনো ব্যাপারই না ভাই। নাম্বার 4 Royal Enfield Classic 350, এই বাইকটা হচ্ছে সেকেন্ডারি বাইক হিসেবে রাখতে পারেন, কারণ বাইকটা একটু ভারী, একটু অন্য ধরনের বাইক, ফুল মেটাল, পুরো বাইকে আমি কোনো প্লাস্টিক খুঁজে পাই নাই। এটার দাম হচ্ছে মেবি 3 থেকে 4 লাখের মধ্যে, আমার দামটা মনে নাই, আপনারা খুঁজে নিন। তো আজকে এই 5টা বাইক আপনাদের জন্য বললাম, আপনাদের সৌজন্যে, শুধু আমার মতো যারা আপনারা গরিব তাদের সৌজন্যে। কি কি বললাম? BMW G310, CBR 250 RR, Kawasaki ZX 25, Yamaha R3, Royal Enfield Classic 350। এই 5টা বাইক আপনার মতো গরিব এবং আমার মতো গরিবদের জন্য চুটকির ব্যাপার, কিনে ফেলান, আমাকে ফোন দিয়ান, টেস্ট রাইড দিতে আসবো। Thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ਵੇ ਮੈਂ ਕਮਲੀ ਹੋਈ ਤੈਨੂੰ ਰੱਬ ਮੰਨ ਬੈਠੀ ਛੱਲਿਆ, ਮੰਨਦਾ ਤੂੰ ਮੈਨੂੰ ਤੇਰਾ ਮਿੱਤਰ ਵੀ ਨਾ।